ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা শহরে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসায় শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী ও উপস্থিত অভিভাবক সদস্যদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে মাদ্রাসাটির বিকেডি এর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মাঝে উনচল্লিশ জন বৃত্তিপ্রাপ্ত হওয়ায় তাদের সৌজন্যে সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। প্রতিষ্ঠানটির অভিভাবক সদস্যরা প্রাপ্ত ফলাফলের সন্তুষ্টি প্রকাশ করেন। বলেন, মাদ্রাসাটি পর্যায়ক্রমে পাঠদানে এগিয়ে যাচ্ছে।
তানজিমুল উম্মাহ মডেল মাদ্রাসা থেকে আমার ছেলে বৃত্তিপ্রাপ্ত হয়েছে। আর আজকে এ ধরনের সাফল্য অর্জনে আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
আমার ছেলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবার ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তানজিউল উম্মাহ মডেল মাদ্রাসার এই ধরনের কার্যক্রমে আমরা আনন্দিত।
তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি বলেন, প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্যের ন্যায় এবারেও বিকেডিএ থেকে আশানুরূপ ফলাফল অর্জিত হয়েছে। সেই খুশিতেই মূলত সকলকে মিষ্টি বিতরণ করা হলো।
বাংলাদেশ বিকেডিএ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক যে বৃত্তি পরীক্ষা, সেই বৃত্তি পরীক্ষা থেকে আমরা বরাবরই সফলতা অর্জন করে থাকি। এবছরও আমাদের উনচল্লিশ জন বাচ্চা বৃত্তিপ্রাপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তারই খুশিতে আজকে বাচ্চারা বাচ্চাদের মাঝে বৃত্তি বিতরণ এবং আমাদের সম্মুখে যারা আছে কাছাকাছি তাদের সাথে আমরা একটু আনন্দ ভাগাভাগি করলাম।
উল্লেখ্য, উপজেলা শহরের ছনকান্দা সড়ক সংলগ্ন অবস্থিত তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসাটিতে প্রায় আড়াই শতাধিক শিক্ষার্থী নিয়মিত শিক্ষা গ্রহণ করে যাচ্ছে। বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন কর্তৃক গত বৃত্তি পরীক্ষায় বিরাশি জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এতে উনচল্লিশ জন বৃত্তিপ্রাপ্ত হন। তার মাঝে তেরো জন পরীক্ষার্থী ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করে।